ইসলামই ছাড়া বাংলাদেশে কেউ বিজয়ী হবে না ইনশাআল্লাহ। পৃথিবীতে কিছু শতাব্দী কিছু সময় আসে, দুর্বলরা তখন সবল, সবলরা তখন দুর্বল। আমি আল্লাহর কসম করে বলি, পৃথিবীর যারা ফেরাউনত্ব দেখাও, নমরুদত্ব দেখাও, তোমরা বিভিন্ন সংঘের নামে নিজেদেরকে শক্তিমান মনে করো, তোমরা পৃথিবীতে এখন অসহায়, তোমরা পৃথিবীতে এখন দুর্বল, হীনবল, কারণ আকাশ ধরেছে তোমাদেরকে। আর পৃথিবীতে যারা এখন দুর্বল, পৃথিবীতে যারা এখন দুর্বল, কাজী ইব্রাহিমরা দুর্বল, হুজুররা দুর্বল, আলেম সমাজরা দুর্বল, এরাই এখন সবল, এরাই এখন সবল। মুসা আলাইহিস সালামের 300 350 বাহিনী ফেরাউনের 10-12 লক্ষ আর্মির সামনে কিছুই না, কিন্তু দুর্বলরাই রক্ষা পেয়েছে, সবলরা মারা পড়েছে। পলায়ন পর হযরত নূহ আলাইহিস সালাম জাহাজে পালিয়ে যাচ্ছেন, কয়টা মানুষ? 70-80 জন। আর লক্ষ লক্ষ তার বিরোধী যে শক্তিটা ছিল, সেই শক্তিমানরা ওই সময় পর্বে এসে, এলাহি সময় পর্বে এসে, আইয়ামুল্লাহ, আল্লাহর দিন যখন শুরু হয়, আল্লাহর সময় পর্ব যখন শুরু হয়, তখন ওই সবলরা হীনবল, দুর্বলরা হয়েছে সবল। হযরত ইব্রাহিমের ঘটনায়ও তাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘটনায়ও তাই। বাংলাদেশে 5ই আগস্ট যেটা হয়েছে, পোলাপান, টোকাই পোলাপান, শিশু কিশোর, সাধারণ পোলাপান যারা কোটার জন্য আন্দোলন করলো, আল্লাহ গোটা বাংলাদেশ তাদেরকে দিয়ে দিলেন। আমরা তো ছিলাম। তো এই শতাব্দীতে সবলদের দুর্বলতা চলতে থাকবে আগামী আরো অন্তত 70-80 বছর ইনশাআল্লাহ। সবলরা হবে দুর্বল, দুর্বলরা থাকবে কি সবল। অনেক শক্তিশালী আন্দোলন উঠবে, ষড়যন্ত্র উঠবে, রেজাল্ট জিরো। আকাশের অদৃশ্য হাতে সেটাকে গুঁড়িয়ে দেবে। বাল নাকযিফু বিল হাক্কি আলাল বাতিল, আমি হকের বোম্বিং করি বাতিলের স্থাপনার উপরে, ফায়াদ মাগহু, সেটাকে ছিন্ন ভিন্ন করে দেয়। ফায়জা হুয়া জাহিক, দেখতে দেখতে সেটা হয়ে যায় অপসীয়মান, সেটা হয়ে যায় নস্যাৎ ধূলিসাৎ। ওলাকুমুল ওয়াইলু মিম্মা তাসিফুন। বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্রকারীদেরকে সাবধান করে দিচ্ছি, মনে করো না যে তোমরা সবল, তোমরা দুর্বল। আর যারা দুর্বল এরা আকাশের বলে এখন বলিয়ান। আমি প্রত্যেকটা বক্তৃতা একটা কথা বলি, আকাশ যে হারে বৃষ্টি দিচ্ছে এই বছর যে বৃষ্টি ধারা আমার শিশুকালে আমি দেখেছি, মুরব্বীরা আছেন, সেই 40 বছর আগের এই রহমতের ফল্গু ধারা, বৃষ্টি ধারা একটা বার্তা দেয় যে বাংলাদেশ, আল্লাহ বলছেন আমি হাতে নিয়েছি, আমি হাতে নিয়েছি, আমি বৃষ্টি দেব, আমি রাজি হয়েছি আমার এই বান্দাদের উপরে। তিনটি জিনিস লাগবে শুধু বিজয়ী হতে। কয়টি জিনিস? তিনটি জিনিস। এক, ইসলাম। আপনাদেরকে ইসলামিক হতে হবে। ইসলামই ছাড়া বাংলাদেশে কেউ বিজয়ী হবে না ইনশাআল্লাহ। প্রমাণ চান? মাহফিলের জনস্রোত দেখবেন 10 লাখ, 15 লাখ, 20 লাখ ওলামা জনতা। এখন জনতা ওলামার হাতে থাকবে, জনতা হবে ছাত্র, ওলামা হবে মুআল্লিম। এটা ফরজ। গোটা জাতি গোষ্ঠী কোনো না কোনো আলেমের ছাত্র হইতে হবে। এই জাতির 10,000, 5,000, 1 লাখ, 500, 700 যে যেখানে থাকেন আলেমের ছাত্র হবেন ইনশাআল্লাহ। আও আলেমুন ও মুতাআল্লিমুন, দুনিয়া সব অভিশপ্ত, চারটা জিনিস অভিশাপ মুক্ত, আল্লাহর জিকির আর আল্লাহর প্রিয় জিনিসগুলো, আর অভিশাপ মুক্ত হলো আলেম, আলেমের ছাত্র। এই যে আলেম আর জনতা, এটা নবীওয়ালা স্লোগান কিন্তু। আন আদ্দু ইলাইয়া ইবাদাল্লাহ, মুসা আলাইহিস সালাম বললেন আল্লাহর বান্দাদেরকে তোরা কি করবি ফেরাউন, আমার কাছে দে, আমি নবী, আমার কাছে দে। এখন নবীরা নাই, নবীদের ওয়ারিসরা আলেমরা আছে, আলেমদের কাছে আসবা। কোন নেতা গোলাম, গোলামের জাত গোলামদের কাছে এই জাতিকে আমরা দেব না ইনশাআল্লাহ। কোন গোলামের কাছে আমরা এই জাতিকে দেব না। আর ইউরোপের গোলামি করবা, ওই যে পশ্চিমাদের গোলামি করবা, পার্শ্ববর্তী দেশের দালালি গোলামি করবা, গোলামরাই সর্বনাশ করেছে। গোলামি মে নাকামাতি হ্যাঁ শমশিরি নতদবীরি জুহো যাওকে ইয়কি পয়দা তুকট জাতি হ্যাঁ জিঞ্জিরি। ইকবাল বলেন যে গোলামির মধ্যে না কোনো তদবির কাজে আসে, না কোনো তলোয়ার কাজে আসে। সিরাজউদ্দৌলার তলোয়ার কাজে আসেনি, গোলামি মনোবৃত্তির মীরজাফরদের কারণে তলোয়ার কাজে আসেনি, কোনো তদবিরও কাজে আসে না। স্বাধীনতা পেয়েছি, কত চেষ্টা এই জাতি মিলে করেছে, গোলামি মনোবৃত্তির নেতৃবৃন্দের কারণে সব কিছু ভেস্তে গেছে আমাদের। জুহ যাওকে একই ফায়দা, আমরা কিছু করতে পারবো ইনশাল্লাহ। আমরা বাংলাদেশ, আমরা হার না মানার জাতি, আকাশকে সাথে পেয়েছি, আকাশের সাথিত্বের কারণে বুড়ো খোমেনি বিশ্বকে দেখিয়ে দিয়েছে শক্তিটা কার। বুড়ো খোমেনির মতো বুড়ো এখানেও আছে, আমরা সবাই খোমেনি এখন, এক একজন খোমেনি। লেগে দেখো সামলাইতে পারবা না। এমনি দেখবা হুজুর একটা যায়, মনে হয় যেন ধাক্কা দিলে পড়ে যাবে, লাগলে দেখবা যে তোমার সর্বনাশ হয়ে গেছে। লাগো না, হুজুরের সাথে লাগাইও না। হুজুর তো এখন শতাব্দী হুজুরদের, আলেমের জালেমের দিন শেষ, হুজুরের বাংলাদেশ আলেমের বাংলাদেশ, জালেমের দিন শেষ, আলেমের সাত মহাদেশ। শুনে রাখ, সারা পৃথিবীর গ্লোবাল পলিটিশিয়ান যারা, শুনে রাখ, আলেমরা আমরা আসতেছি ইনশাল্লাহ, সাত মহাদেশ নেব এবার। তোমরা পশ্চিমা বিশ্ব থেকে যারা আসছো, তোমরা এখানে এসে মুসলমানে হইবা ইনশাআল্লাহ। ওই মিনা আহলিল কিতাবে ইল্লা লা ইউমিনান্না বিহি ক্বাবলা মাউতি, হ্যাঁ সব আহলুল কিতাব ঈমান নিয়ে আসবে ইনশাআল্লাহ। তো ইনশাআল্লাহ কোরআন পড়বেন, কোরআন পড়াবেন, এবং আলেমরা জনগণকে ছাত্র বানাবেন, জনগণ হবে ছাত্র, আলেমরা হবে ওস্তাদ, গোটা বাংলাদেশ আলেমদের ছাত্র হবে ইনশাআল্লাহ, দেশ মুক্তি পেয়ে যাবে, কোনো চিন্তা নাই।